আমরা প্রতিদিন সন্ধ্যা আরতির সময় খণ্ডন ভব বন্দনের শেষে জয় শ্রী গুরু মহারাজ জি কি জয় বলি। দেখবেন খণ্ডন ভব শেষ হচ্ছে এবং ওই ওম হ্রিং ঋতম তমচল শুরু হচ্ছে, তার আগে জয় শ্রী গুরু মহারাজ জি কি এটি বলা হয় না। এবারে এই ভুলটি যাতে আমাদের না হয় সেই জন্য ওম হ্রিং ঋতম তমচল হয়ে গেল, তারপরে ওম সর্বমঙ্গল মঙ্গলে হয়ে গেল, তখন মহামাই কি জয়, তারপর ভগবান শ্রীরামকৃষ্ণ দেব। তখন কিন্তু কারেকশন করে দেওয়া হচ্ছে প্রতিদিন সন্ধেবেলায় গুরুদেবের। তখনই এরকম একটা সমস্যা হয়ে যাচ্ছে যে নিজের নিজের গুরুদেবদের জয় দিচ্ছে, খণ্ডন ভব হচ্ছে, খণ্ডন ভব বন্ধন ভবন্ধন খণ্ডন করছেন, নিজের নিজের গুরুদেবের জয় দিচ্ছেন। এই ভ্রান্তিতে যাতে না পড়ে সেই জন্য জয় শ্রী গুরু মহারাজ জি কি জয় তো হলো, যেহেতু স্বামীজির সময় এগুলো শুরু হয়েছিল এবং পরবর্তীকালে এই সমস্যা যখন হলো তার সমাধান হিসাবে হলো যে সবশেষে মহামাই কি জয়, তারপর জয় ভগবান। তাহলে ভগবান শ্রীরামকৃষ্ণই আমাদের গুরু, আমাদের ইষ্ট, এটি যেন আমাদের মনে থাকে। অর্থাৎ গুরু মহারাজ মানে ভগবান শ্রীরামকৃষ্ণ দেবী, এ বিষয়ে যেন কোনো সংশয় আমাদের না থাকে, এই অভিপ্রায়।